নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন ইত্তেহাদুশ শবাব আল মুসলিমিনের পক্ষ থেকে নারায়ে তাকবীর। এ পর্যায়ে ইত্তেহাদুশ শবাব আল মুসলিমিনের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করবেন এনআরসি ব্লাড ডোনার সোসাইটির সম্মানিত সভাপতি ও ইয়ং স্টার স্পোর্টিং ক্লাব ও সমাজসেবক, উন্নয়নের কাজ করে যাচ্ছেন। এজন্য জনাব আনসারুল্লাহ স্যারকে সম্মাননা প্রদান করবেন আমাদের প্রধান আকর্ষণ জনাবে মোহতরমের হাত থেকে জনাব হাফেজ নাসের সাহেব এবং পি ব্লকের মসজিদ উন্নয়ন কমিটি কমিটির সকল সদস্য ভাইদেরকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মঞ্চে এসে ভাইদের সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মাননা প্রদান করছেন আজকের প্রধান মেহমান হযরত মাওলানা জুনাইদ আহমদ জামিল আহমদ সাহেব। আমাদের আজকের প্রধান মেহমান হযরত মাওলানা জামিল আহমদ সাহেবকে অত্র সংগঠনের সভাপতি সম্মাননা প্রদান করবেন। বৃন্দরা হুজুরকে সম্মাননা স্মারক প্রদান করবেন ইত্তেহাদুশ শবাব আল মুসলিমিনের সদস্য ভাইয়েরা। কাদের সাহেব, মাওলানা আবু বকর সাহেব, মাওলানা নাসির উদ্দিন পিতা মোহাম্মদ হোসেন।
নাসির ভাই,
আমি মাওলানা সাহেবকে হুজুরের হাত থেকে সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ইন্টি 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 আবু বকর
মাওলানা হামিদ হুসেন পিতা হাবিবুর রহমান, মাওলানা হামিদ হুসেন পিতা হাবিবুর রহমান, আমি মাওলানা সাহেবকে হুজুরের হাত থেকে সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
মাওলানা মোহাম্মদ আমিন হানিফ, পিতা মোহাম্মদ আলম, আমি বাইকে মঞ্চে এসে হুজুরের হাত থেকে সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আরেকজনের বলেন, আরেকজনের বলেন,
মাওলানা জুনাইদ, পিতা আব্দুল হাকিম, মাওলানা জুনাইদ, পিতা আব্দুল হাকিম, আমি বাইকে হুজুরের হাত থেকে সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আরেকজনের বলেন,
মাওলানা মোহাম্মদ শাকের, পিতা মোহাম্মদ ফয়াজ, মাওলানা মোহাম্মদ শাকের, পিতা মোহাম্মদ ফয়াজ, আমি বাইকে হুজুরের হাত থেকে সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মাওলানা শারাফতুল্লাহ, মাওলানা শারাফতুল্লাহ, পিতা মুস্তাক আহমদ, আমি বাইকে আমাদের বিশেষ আকর্ষণ মোহতারামের হাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বলেন। শেষ শেষ খালাস।
মাওলানা মাওলানা নূর মোহাম্মদ, মাওলানা নূর মোহাম্মদ, আমি বাইকে মঞ্চে এসে হুজুরের হাত থেকে সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
কেন আছে? আরেকজন বলেন, কে পাচ্ছে না এটা? এ ভাই একটা দিয়ে দেন না, এত এনে ফেল পরে যাই ঠিক করে আর আছে না?
মাওলানা নজমুল ইসলাম, পিতা হাফেজ হাশিম,
এ আগে ইয়ান দেখা লইবা, ইয়ান আইন দিম দেখো দেখো শেষ আদন আদন
জামাতে ওলাই কেন্দ্রীয় পরীক্ষায় অন্যতম স্থান অধিকার করেছেন, তাই ইত্তেহাদুশ শবাব আল মুসলিমিনের পক্ষ থেকে যৌথভাবে সম্মাননা প্রদান করবেন। আমি মাওলানা নজমুদ্দিন সাহেবকে মঞ্চে এসে তার সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সাহেবের আগমন,
স্বাগতম,
মাহফিলের প্রধান বিশেষ আকর্ষণের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
ইত্তেহাদুশ শবাব আল মুমিনের পক্ষ থেকে, ইত্তেহাদুশ শবাব আল মুসলিমিনের, ইত্তেহাদুশ শবাব আল মুসলিমিনের পক্ষ থেকে
শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.